কাউকে আসতে হবে না। বাড়ির দরজায় এলেও বলো চলে যেতে।
মামুনি কি করেছে?
বাহ, ভালোই হয়েছে আপনারা চলে এসেছেন। আপনাদের বাড়ির মেয়ে কি করেছে সেটা আমার বাড়ির লোকেদের কাছ থেকে জেনে নেবেন। আমি এখন নাতনিকে নিয়ে পুজোতে বসবো, বেশি কথা বলার সময় আমার নেই। ঠাকুরমশাই, পুজো শুরু করুন।
আনন্দের নামকরণের এই অনুষ্ঠানে কাকি খুড়ি সবাই হাজির, ঠাকুমার মন না মানে। মিষ্টি মুখে ঠাকুমার মুখটা কেন ভার হয়েছে বুঝি বউয়ের কাছে জবরদস্ত হার? কি হয়েছে কি, এরকম তাড়াহুড়ো করে অনুষ্ঠান শুরু করে দিলেই হলো?
কোজাগরী আন্টি, আসুন আসুন, আপনার কথা তো রানী বলেছিল।
হ্যাঁ, এই নাও ধরো।
ও হ্যাঁ।
একটা কথা বলে দিচ্ছি, এখন কিন্তু এই অনুষ্ঠান হবে না, বুঝতে পেরেছো? এখানে সবাই মাসি পিসিরা উপস্থিত আছে, ঠাকুমা দাদু সবাই উপস্থিত আছে, কেউ আনন্দ করলো না, কিরকম বেরসিক আপনি? হ্যাঁ, কেউ আনন্দ করলো না, তার মধ্যেই নামকরণের অনুষ্ঠান শুরু হয়ে যাবে।
আপনি কে? এনার তো দেখছি মায়ের থেকে মাসির দরদ বেশি।
আমার দরদ বেশি কিনা আমি কে আপনি এক্ষুনি জেনে যাবেন। ও শোনা, তোমার মাকে তুমি খুব ভালো করে চিনি। সেদিন লোকাল ট্রেনে একটা বাচ্চা জন্ম নিল, তোমার মায়ের জন্যই তো বেঁচে গেল। আমি তো এই ট্রেনেই ছিলাম। তোমার মা তো খুব সাহসী, খুব মনে জোর।
আশ্চর্য মহিলা আপনি। ট্রেনে কারোর সাথে আলাপ হলো আর তার বাড়িতে নিমন্ত্রণ খেতে চলে এলেন।
আমি মোটেই এমনি এমনি নেমন্তন্ন খেতে আসিনি, আপনার বৌমাই আমাকে নেমন্তন্ন করেছে, তাই এসেছি। আচ্ছা, সবাই এরকম গোমড়া মুখে দাঁড়িয়ে আছে কেন? একটু নাচ গান হবে না, একটু আনন্দ হবে না?
তুই চোখে ভিড় করে থাক, খোলা স্বপ্ন হাত ছুঁয়ে থাক, ঘর পাক ভোলা যত্ন এই পৃথিবীর যত রং সব মাখবো মনে। মন থামে না মানে না সে অল্পতে, কেউ জানে না কি হবে শেষে গল্পতে। পৃথিবীর যত রং সব দেখবো ছুঁয়ে। পথ জানে পথের হদিশ, পার খোঁজে একলা নদী, সব আলো ঠিক জ্বালিয়ে ঘরে ফিরবে জানি তোমাদের রানী, তোমাদের রানী।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।